ভালোবাসা পাওয়া যায়, কিন্তু সব সময় ধরে রাখা যায় না। এই গল্পটা আমার এমন একজন মানুষের যাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু হারিয়ে ফেলেছি নিজের ভুলেই। আমি ওকে চিনেছিলাম খুব সাধারণভাবেই, কিন্তু কীভাবে যেন ও আমার জীবনের সবচেয়ে অসাধারণ মানুষ হয়ে উঠেছিল। হাসি, কথা, অভিমান সব কিছুই ছিল আমাদের মাঝেই। সে চেয়েছিল একটি সিদ্ধান্ত, আমার দিক থেকে একটি সাহসী পদক্ষেপ, কিন্তু আমি চুপ ছিলাম, দ্বিধায়, ভয় পেয়ে। আর সেই নীরবতাই ওকে নিয়ে গেল অনেক দূরে। বিয়ের দাওয়াত না দিয়েই বিদায় জানিয়ে দিল চিরতরেই। গত ৮ দিন আগেই ওর বিয়ে হয়ে গেছে। আমি কেবল স্মৃতির ভেতর বসে থাকি, বুকের মধ্যে একটা শূন্যতা নিয়ে। নিজেকে দোষ দেই, আবার ওর সুখের জন্য প্রার্থনা করি। ভালোবাসা তো এরকমই হয়, নিঃস্বার্থ। ভালোবাসা সবসময় পাশে থাকে না, কিন্তু থেকে যায় মনে। আমি ওকে আজও ভালোবাসি, শুধু বলি না, কারণ ও এখন অন্য কারো সুখ। আমি শুধু একটা গল্পের লেখক, যার পাতায় লেখা আছে, ভালোবাসা মানে শুধু পাওয়া না, হারিয়েও ভালোবাসা যায়।